ব্যারাকপুর কালিয়া নিবাসে আয়োজিত হল পত্রিকা আমার শহর গর্বের ব্যারাকপুরের উদ্যোগে অঙ্কন প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পড়াশোনার চাপে যখন শিশুদের শৈশব হারিয়ে যেতে চলেছে, সেই সময় শিশুদের মানসিক বিকাশ ঘটাতে ব্যারাকপুর কালিয়া নিবাসে আয়োজিত হল পত্রিকা আমার শহর গর্বের ব্যারাকপুরের উদ্যোগে ও শ্রীকৃষ্ণ অ্যাপার্টমেন্ট দোকানদারদের সহযোগিতায় অঙ্কন প্রতিযোগিতা। রবিবার আয়োজিত এই অঙ্কন প্রতিযোগিতা দ্বিতীয় বর্ষে পদার্পণ করে। এই দিনের অঙ্কন প্রতিযোগিতায় পাঁচটি বিভাগে একশো পঞ্চাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রশান্ত দে জানান,
আমাদের এই আঁকা প্রতিযোগিতা আমরা দ্বিতীয় বছর এটা আমাদের আঁকা প্রতিযোগিতা। আমাদের আমরা প্রতি বছরই এই আমাদের দেখুন আমাদের যে ব্যানারটা আছে যে আপনারা লয়ে বিব্রত রহিতে আসে নাই কেউ অবনী পড়ে, তার জন্য আমরা প্রতি বছরই চেষ্টা করি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে থাকার জন্য। যেমন এই আমরা ড্রয়িং কম্পিটিশন করছি, এরপরে আমাদের রক্তদান শিবির আছে, তারপর আমাদের বৃক্ষরোপণ উৎসব আছে। আমরা প্রতি বছরই এইভাবে আমরা এই কাজগুলো করার চেষ্টা করছি। আজকে দেড়শো জন প্রতিযোগী আজকে অংশগ্রহণ করবে। হ্যাঁ, পাঁচটা বিভাগ আছে। মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের এই অঞ্চলের পৌরপিতা, কাজের মধ্যেও তিনি আমাদের সময় দিয়েছেন।
আক আক যা খুশি একটা মা বাবার কথা শুনবি না, একদম মাগুলোর কথা শুনবি না, মাগুলো বেশি শাসন করে, শুনবি না।
এই অঙ্কন প্রতিযোগিতায় এই অঞ্চল এই অঞ্চলের যে সকল অঙ্কন শিক্ষক আছে বিভাগের খাতাগুলো দেখবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.